দাদাভাই তালা দিয়ে বেরিয়ে এসছে। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, ওইদিকে বাবা মা সবাই রেডি হয়ে গেছে, আমাদের জন্য অপেক্ষা করছে, বসেছে। আমরা এই একটা গাড়ি নিয়ে নিয়েছি, সবাই মিলে বসে পড়েছে।
হ্যাঁ
দেখো সবাই বসে পড়েছি,
হ্যাঁ, একদম। এবং মা তার একদম স্ট্রং, একদম স্ট্রং।
সবাই বসে পড়েছি একটা গাড়ি নিয়ে। ও তিনটে স্পট দেখাবে, তো কোথায় কোথায় যাই তো দেখার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ছেলে সারাক্ষণ শুধু জল খেতেই আছে, মুখে কি ওটা ফেলো।
খেতেই আছে, বাবুল গাম খাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কারণ আমাদের পুরীতে আজকে দ্বিতীয় দিন আর প্রথম প্রভাত। সেই শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমরা আজকের ব্লগটা শুরু করছি। আমরা কোথায় যাচ্ছি কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। অবশ্যই যেতে গেলে একটা গাড়ির প্রয়োজন হয়, তাই আমরা একটা গাড়িও নিয়ে নিয়েছি। শুধু আমরা যাব না, তোমাদেরকে নিয়ে যাব, সেই জন্য একটু গাড়িটা ভাড়া করতে হয়েছে। তো চলো একসাথে যাই আর একসাথে ঘুরি আর কিছু জানার চেষ্টা করি আর কিছু উপভোগ করার চেষ্টা করি। তবে রাস্তাটা দেখো কি সুন্দর, আমার তো বেশ ভালোই লাগছে রাস্তাগুলো। কারণ এখানে রাস্তাগুলো পরিষ্কার রাখা বা রিপেয়ারিং করে রাখার একটাই কারণ, পুরো উড়িষ্যা জুড়ে বিভিন্ন জায়গায় পর্যটন কেন্দ্র আসে আছে, যার ফলে এখানে সমস্ত পর্যটকরা আসে। সেই কারণে কিন্তু রাস্তাঘাটগুলো খুব সুন্দর করে রাখতে হয়। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ঠিক যে স্পটটা দেখতে যাব তার আগেই। সেই আগেই দেখতে পাচ্ছ বেশ কিছু হোটেল রয়েছে। আর আমরা এখানে এসে পৌঁছেছিলাম প্রায় দুপুরও হয়ে গিয়েছিল, তার জন্য একটু টিফিনও করার প্রয়োজন। সেই কারণে এখানে বিভিন্ন রকমের হোটেলগুলোর মধ্যে দিয়ে যে কোনো একটা নিজের পছন্দ মতো একটা হোটেলে ঢুকে যেতেই পারো। আর এখানে বিভিন্ন রেটও রয়েছে, থালি সিস্টেম রয়েছে, ভেজ থালি, নন ভেজ থালি, যেটা পছন্দ হবে সেটা নিতে হবে। আমরা তেমনইভাবে একটা হোটেলকে চয়েস করেছি। এখানে শুধু একটা হোটেল নয়, পাশাপাশি অনেকগুলো হোটেল ছিল আর আছেও অনেকগুলো। আমরা একটা হোটেলকে নিয়ে যেতে
আমরা লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চের জন্য আমরা ভেজ থালি অর্ডার করেছি। তো দেখছি অনেক কিছুই আছে ভেজ থালির মধ্যে। দেখো রাইসও দিয়েছে, তারপরে আলু ভাজা আছে, এর সঙ্গে স্যালাড আছে। ও আচ্ছা, দু রকম চিপস আলু ভাজা, আর এমনি যে আমরা নর্মাল যে আলু ভাজা খাই ওই আলু ভাজাও আছে, পাঁপড় আছে, একটা পটল দিয়ে আলু দিয়ে সবজি আছে, এটা বাঁধাকপি দিয়ে আছে, আর একটা চাটনি আছে।
এটা তুলবি নিয়ে নে।
কি ডাল?
ডাল।
ডাল হাত দিয়ে তুলতে হবে।
আচ্ছা, আমার কই ডাল পড়েনি? হ্যাঁ আচ্ছা, ডালও আছে, আমারটাই পড়েনি, সবারটাই পড়েছে সেম।
না, সব দাদুরটাও দাদুরটাও করেনি।
আমারটাই শুধু এখনো ডালটা আসেনি, ডালটা দেবে।
আমারটা পড়েনি, তার দাদুরটাই পড়েনি।
আচ্ছা, এই যে আমার ডালও পড়ে গেল, ডালটাও বেশ ভালো দেখা যাচ্ছে, ছোলার ডাল মনে হচ্ছে।
আমার
হ্যাঁ, ওখানে একটা ডাল পড়ে, এখানে একটা ডাল পড়েনি। তো আমাদের তো লাঞ্চ হয়ে গেল, আর ভেজ থালি নিয়েছিলাম, তার সঙ্গে আবার এক্সট্রা রুই মাছ নিয়েছি। তো সত্যি এখানে খাবার দাবার অসাধারণ, কি বলবো, পুরো বাঙালি ঘরোয়া রান্না। আপনারা এখানে যদি কোনারক মন্দিরে আসেন, একদম মন্দিরের কাছাকাছি আছে এটা, বেরোনোর গেট না, এটা কোনারক মন্দিরের বেরোনোর গেটের পেছনেই একদম আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। এসি নিরুপমা হোটেল, হোটেলটার নাম, পুরোটাই এসি। সত্যি দারুণ খাওয়া দাওয়ার, মানে ভেজ থালি একশো টাকা। আপনাদের অনেকগুলো ভেজও ছিল, আপনাদের দেখিয়ে দিলাম কি কি ভেজ ছিল, মানে অসাধারণ। ভাত খাওয়ার পরে এই যে টক দই পাওয়া যাচ্ছে এনাদের চল্লিশ টাকা করে প্লেট, এটাও মানে দেখো ছজনে চারটে নিয়ে নিয়েছি আমরা, বাটি অনেকটা করেই হয়েছে, চারটে নিয়েছি, তো প্রত্যেকেরই হয়েছে অনেকটা করে।
খাওয়া দাওয়া শেষ করার পর আমরা চলে এলাম সরাসরি সূর্য মন্দির, মানে অর্থাৎ কোণার্কের সূর্য মন্দির দেখার উদ্দেশ্যে। এখানে ঢুকতে গেলে প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে টিকিট কাটতে হয়। পার হেড চল্লিশ টাকা করে টিকিট ছিল, আর বাচ্চাদের বাচ্চাদের আর টিকিটটা নিল না। তো আমরা যে কজন গিয়েছিলাম সে কজনের একটা টিকিট সংগ্রহ করে নিয়েছি। নিয়ে এই যে সামনে দেখতে পাচ্ছ গেট রয়েছে, এখান থেকে টিকিট চেকিং হবে। চেকিং হওয়ার পর আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে হবে। আর ভিতরে ঢোকার আগে দেখো রাস্তাটা কত সুন্দর করেছে। এই রাস্তাটা আগে কিন্তু এমন ছিল না, আর পরিবেশটা এমন এতটা ভালো ছিল না, এখন অনেকটা আপগ্রেড হয়েছে। আমার তো খুব ভালোই লাগছে। আগে এখানে কেমন গেঞ্জি মতো ছিল, ঢুকতেও ইচ্ছা হতো না, আর এখন কি সুন্দর সমস্ত কিছু পরিবেশটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা ভিতরে প্রবেশ করছি আর এখানকার সম্বন্ধে একটু কিছু জানার চেষ্টা করি। আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকবেন এই আশা রাখছি। চলুন কথাগুলো শুরু করি আর আমার সাথে আপনারাও ঘুরতে থাকুন। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরগুলি চূড়া পিরামিড আকৃতি। মন্দিরের সামনে রয়েছে নাট্যমণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট্য মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ। মন্দিরটির উচ্চতা প্রায় আটশো সাতান্ন ফুট। তবে মন্দিরের অনেকাংশ এখন বালিতে ডেবে গেছে। মন্দিরের দেওয়াল এখনও দুশো ফুট উঁচু। উড়িষ্যা ও দ্রাবিড় স্থাপত্য রীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বালি পাথর বিশাল একটি রথের আকারে গড়ে উঠেছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাতটি ঘোড়া মানে সপ্তাহের সাতটা দিন। বারো জোড়া বিশাল চাকার উপরে পুরো মন্দিরটি নির্মিত। চব্বিশটি চাকা মানে চব্বিশ পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রত্যেকটি চাকা একটি সূর্য ঘড়ি। চাকার ভিতরের দাঁড়গুলো সূর্য ঘড়ির সমা সময়ের দাঁড়া। আটটি দাঁড় মানে অষ্টপ্রহর। এখনও নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সাহায্যে। আজও ভোরের সূর্যোদয়ের প্রথম আলো মন্দির প্রাঙ্গণে এসে পড়ে। মন্দিরের ভাস্কর্য অপরূপ। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতিটি ইঞ্চি জায়গায় পাথর ভাস্কর্য কারুকার্য রয়েছে। দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, নাগ, মানুষ, বালিকা, বধূ, বিবাহ, শোভাযাত্রা, রাজার যুদ্ধ, প্রত্যেকটি দৃশ্য নিখুঁতভাবে পাথরের মধ্যে কেটে তারা তৈরি করে রেখেছে। তবে একটা কথা, এখানে কিন্তু আমরা সচরাচর সবসময় বলেই চলেছি যে কোণার্কের সূর্য মন্দির মানে মন্দির মানে আমাদের এটা বিশ্বাস যে এখানে কোনো একটা দেবতার পূজা হবে, সেই হিসাবে কিন্তু অনেকে এখানে পূজা দিতে আসে। কিন্তু দুর্ভাগ্য এই যে এই মন্দিরটা বলে পরিচিত, কিন্তু এখানে কোনো দেবতার পূজা হয় না। তারও একটা কারণ রয়েছে আর তারও এক ইতিহাস রয়েছে। কারণটা এইরকম ছিল যে যখন এটা নির্মিত হয় তখনকার রাজা ছিলেন নরসিংহ দেব। তার আমলেই এই মন্দিরটা তৈরি হয়েছিল বা এই ভাস্কর্যটা তৈরি হয়েছিল। তার এই মন্দিরটা তৈরি করার জন্য রাজা কিছু শর্ত দিয়েছিল। সেই শর্তগুলির মধ্যে ছিল যে এই মন্দিরটা তৈরি করতে হবে বারো বছরের মধ্যে, আর বারোশো শ্রমিক কাজ করবে যারা কিনা একদিনও ছুটি নিতে পারবে না। যদি কেউ কোনো একজন ছুটি নেয় তাহলে প্রত্যেকেরই প্রাণদণ্ড দেওয়া হবে। এবার সেই হিসাবে তারা সেখানে শ্রমিকরা কাজ করতো। সেই শ্রমিকদের মধ্যে একটা শ্রমিকের স্ত্রী গর্ভবতী ছিলেন, সেই তখন তিনি কাজে চলে আসেন। কিন্তু কাজে চলে আসার পর এত কিছু বাধা থাকার পরেও তাকে কাজ করতে হয়েছিল। তারপরে তার স্ত্রীর ছেলে হলো। ছেলে হওয়ার পরেও সে তার দেখতে যেতে পায় না। তার ছেলে যখন তার মার কাছে বারবার জিজ্ঞাসা করতো যে আমার বাবা কোথায় বা বাবার খবর কি, বাবা কি করে, এই সম্বন্ধে যখন জানতে চাইতো তখন তার মা তার তার বাবার সম্বন্ধে সমস্ত ঘটনাটা খুব মানে তাকে বলে। এরপর তখন তার বাবাকে দেখার জন্য সে চলে আসে এই সূর্য মন্দির, মানে যেটা আজকের বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। এখানে এসে যখন এলো তখন তার বাবা একদিনের জন্য কাজ বন্ধ দিয়ে আবেগপ্রবণ হয়ে পড়ে তার ছেলের সঙ্গে সময় কাটিয়েছিল। এই দৃশ্যটা যখন সবার চোখে চোখে বা সবার কানে কানে গিয়ে পৌঁছালো রাজার কাছে, তখন এই বাচ্চাটা সবাইকে রক্ষা করার জন্য এই মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে নিজে আত্মহত্যা করেছিল। কথিত আছে তারপর থেকে এখানে কোনো রকমভাবে দেবতার বা কারোর পূজা হয় না। এখানের এই মন্দিরটার পেছনে রয়েছে ছায়াবেদী, আর ঠিক তার বাম দিকটা রয়েছে কিচেন রুম। এখানে তখনকার দিনে হয়তো এখানে রান্নাবান্না হতো, বিভিন্ন রকমভাবে কার্যকরী ছিল। তারই কিছু ধ্বংসাবশেষ আমরা এখন যেটা দেখছি। এখানকার কিছু ঐতিহাসিক ঘটনা শেয়ার করলাম, আশা করছি শুনলেন সবাই। অবশ্যই ভালো লাগবে বা ভালো লেগেছে এই আশা রাখছি। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানানোর জন্য কমেন্ট করবেন। আমরা এবার আসি, চলে আসুন যেখানে আসবেন কিভাবে। পুরীতে ঘুরতে এসছেন, এখানে একবার হলেও আসার ইচ্ছা করবে, তার জন্য দুরকমভাবে আসা যায়। একটা হচ্ছে এখানকার সরকারি বা বেসরকারি বাস প্রতিদিন পুরী থেকে একেবারে কোনারক পর্যন্ত আসে। সকালবেলা এখানে বাসে উঠে চলে আসতে পারেন। এছাড়া প্রাইভেট কার ভাড়া করতে পারেন। যদি এসি কার ভাড়া করেন তাহলে পনেরোশো থেকে আঠেরোশোর মধ্যে আপনার ভাড়া নেবেন। আর যদি নন এসি নেন তাহলে বারোশো থেকে পনেরোশোর মধ্যে থাকবে। যে কোনো একটা গাড়ি বুক করুন বা সরকারি বাস ধরে সরাসরি এখানে চলে আসুন। মন্দির দেখার পর আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে দুধারে রয়েছে বিভিন্ন রকমের কেনাকাটার জিনিসপত্র, পছন্দ মতো কেনাকাটা করতেই পারেন। এখানে সবচেয়ে জিনিস একটা বিখ্যাত দেখেছি, তা হলো পোস্ত আর কাজু বাদাম। আমরাও কিছু পোস্ত নিয়ে এসেছিলাম, আর কিছু ঘর সাজানোর জিনিস রয়েছে, সেগুলো নিতেই পারেন। আর মেয়েরা যেহেতু গেছেই বুঝতে পারছেন, নিয়ে তো আসবেই। ওনারা একটু কেনাকাটা করুক, আমরা একটু ওনাদের সঙ্গে থাকি আর ভিডিওটাকে এনজয় করি।
হ্যাঁ, আমার কাছ থেকে যখন লোক কিনবে তখন তো দেখে নেবে।
হ্যাঁ তুলে আমি সে ঘরে আমাদের মাদুর নেবো বলে সেখানে দেখতে পাবো।
তুই কর। ও ছোটবেলা থেকে স্কুল বন্ধ করে দোকানদারি করতেছে, আর তুমি সবে কিনছো। খ্রিস্টান দিলে সে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে কোনারকের মন্দিরে তো ঢুকে গেলাম, আর তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দাও এই ভিডিওটা দেখার জন্যে, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আবার পরবর্তী স্পটে কোন স্পটে যাচ্ছি সেটা দেখার জন্যে অপেক্ষা করে একটুখানি।